কাজের ছেলে যোগীন্দ্রনাথ সরকার দাঁতখানি চাল মুসুরের ডাল চিনিপাতা দই দুটো পাকা বেল সরিষার তেল ডিম ভরা কই পথে হেঁটে চলি মনে মনে বলি পাছে হয় ভুল ভুল যদি হয় মা তবে নিশ্চয় ছিঁড়ে দিবে চুল দাঁতখানি চাল মুসুরের ডাল চিনিপাতা দই দুটি পাকা বেল সরিষার তেল ডিম ভরা কই বাহবা বাহবা ভোলাভূত হাবা খেলিছে তো বেশ দেখিব খেলাতে কেহারে কে যেতে কেনা হলে শেষ দাঁতখানি চাল মুসুরের ডাল চিনি পাতা দই ডিম ভরা বেল দুটো পাকা তেল সরিষার কই ওই তো ওখানে ঘুরি ধরে টানে ঘষেদের ননি আমি যদি পাই তাহলে ওড়াই আকাশে এখনি। দাঁতখানি তেল ডিম ভরা বেল দুটো পাকা দই সরিষার চাল চিনি পাতা ডাল মুসুরের কই এসেছি দোকানে কিনি খানে যত কিছু পাই মা যাহা বলেছে ঠিক মনে আছে তাতে ভুল নাই দাঁতখানি বেল মুসুরের তেল সরিষার কই চিনিপাতা চাল দুটো পাকা ডাল ডিম ভরা দই